বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা, জাহান্নামের আগুন হলো এমন এক আগুন, সেই আগুন শুধু ক্ষতি করে কোনো উপকারে আসে না। কেমন ক্ষতি করে? জাহান্নামের আগুনটা এমন ভয়াবহ, জাহান্নামের আগুনে যখন কোনো বান্দাকে ফেলা হবে, জাহান্নামের আগুনে পড়ার আগে আগেই জাহান্নামের আগুনের যেই তাপটা আছে, ওই তাপ পাওয়ার সাথে সাথেই ওই বান্দার চামড়া গোশত খসে খসে পড়তে থাকবে। তাহলে ওই জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচানো দরকার। আমার মাত বুঝেন তো আপনারা? গেল এক নাম্বার, যেই আগুন আমাদের ক্ষতি করে সেই আগুন থেকে আমাদের বাঁচতে হবে। দুই নাম্বার বিষয় হলো, এটা যে দুনিয়াবি আগুন না, জাহান্নামের আগুন, এটার দুই নাম্বার ব্যাখ্যা আল্লাহ নিজেই দিছেন। আল্লাহ বলেন, ওই আগুন কি আগুন? ওই আগুনের লাকড়ি ইন্ধন হবে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আচ্ছা বলেন তো দেখি, দুনিয়ার আগুনে কি আমরা লাকড়ি হিসাবে মানুষ দেই? আরো জোরে। তাহলে লাকড়ি হিসাবে মানুষের কথা যখন আসছে, বোঝা যায় এটা দুনিয়াবি আগুন নয়, এটা জাহান্নামের আগুন। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু জাহান্নামের লাকড়ি হিসাবে আল্লাহ বলছেন মানুষ, কিন্তু সব মানুষ জাহান্নামের আগুনের লাকড়ি হবে না। সব মানুষ কি জাহান্নামের আগুনের লাকড়ি? কোন মানুষ জাহান্নামের আগুনের লাকড়ি? এই বিষয়টা বুঝতে হলে আগে একটা ভূমিকা দরকার। কি ভূমিকা? জাহান্নাম এই জিনিসটা আল্লাহ তৈরি করছেন ডাস্টবিন হিসাবে। কি হিসাবে? ডাস্টবিনে কি জিনিস ফালানো হয়? ভালো জিনিস না খারাপ জিনিস? আরো জোরে। যে জিনিস কাজে লাগে এই জিনিস কি ডাস্টবিনে ফেলে? যেই জিনিস অকেজো কাজে লাগে না সেই জিনিস ডাস্টবিনে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? একটা লাইট বানানো হয়েছে, লাইটটা যেন আমাদেরকে আলো দিতে পারে, কিন্তু লাইটটা যদি আলো না দেয়, লাইট লাইট নিয়ে ডাস্টবিনে ফেলাইমু। একটা ফ্যান বানানো হয়েছে, ফ্যানটা যেন আমাকে বাতাস দেয়, কিন্তু ফ্যানটাকে যেই কাজে বানানো হয়েছে ওই কাজে যদি না না লাগে, ওই কাজ যদি ফ্যানটা না করতে পারে, ফ্যানটাকেও আপনি ঘরে রাখেন না, ডাস্টবিন বাগারে নিয়ে ফেলে দেন। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি তৈরি করেছি, এই মানুষকে তৈরি করেছি একটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। কি উদ্দেশ্য? লিয়া বুদুন, এই মানুষ যেন আমি আল্লাহর ইবাদত করে। কিন্তু মানুষও যদি ওই কাজে না লাগে, যেই কাজে বানাইছি ওই কাজে যদি না লাগে, আমি আল্লাহর ইবাদত যদি না করে, মানুষকেও আমি আল্লাহ ডাস্টবিনে ফেলমু। ওই ডাস্টবিনের নাম হলো জাহান্নাম।
জোরে বলেন ঠিক কিনা? তাহলে যেই মানুষ কাজে লাগবে না, যেই মানুষ আল্লাহর ইবাদত করবে না, যেই মানুষ আল্লাহর গোলামি করবে না, যেই মানুষ আল্লাহর সঙ্গে শিরিক করবে, ওই মানুষকে আল্লাহ জাহান্নামে ফেলবেন। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এতক্ষণের আলোচনায় বুঝে থাকলে বলেন তো দেখি, সব মানুষ কি জাহান্নামের লাকড়ি হবে? আরো জোরে, কোন মানুষ জাহান্নামের লাকড়ি হবে? হ্যাঁ, যেই মানুষ কাজে লাগে নাই। ইয়া আল্লাহ, বুঝেন নাই মনে হয় এতক্ষণ। কোন মানুষ জাহান্নামে যাবে? যে মানুষ কাজে লাগে নাই, যেই মানুষ তাকে যেই উদ্দেশ্যে বানানো হয়েছিল ওই উদ্দেশ্যে যেই মানুষ কাজে লাগে নাই, সেই মানুষকে জাহান্নামে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? আর যেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করবে, যেই মানুষটা নবীজির তরিকা মতো জীবন পরিচালনা করবে, যেই মানুষটা নিজের কলবের মধ্যে ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, ওই মানুষটার যদি কোনো আমলও না থাকে, শুধু ঈমানটা নিয়ে আল্লাহর আদালতে হাজির হতে পারে, কোনো আমল না থাকার কারণে যদিও জাহান্নামে যাবে, কিন্তু চিরকাল জাহান্নামে তাকে জ্বলতে হবে না। ওই যে ঈমানটা নিয়ে আল্লাহর আদালতে হাজির হয়েছিল, ওই যে ঈমানটা মজবুত করে ধরে রেখেছিল, ওই একটা ঈমানের বিনিময়ে তাকে এই দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত দান করা হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আগুন থেকে বাঁচো যেই আগুনের লাকড়ি, যেই আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। এবার বলেন তো দেখি, মানুষের আলোচনা বুঝলাম, আল্লাহ যে বললেন পাথর ও লাকড়ি হবে, কোন পাথর? আমরা রেল লাইনের পাথর নি? হ্যাঁ, আপনাদের কি ধারণা কোন পাথর জাহান্নামের লাকড়ি হবে? হ্যাঁ, কোন পাথর জাহান্নামের লাকড়ি হবে? এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, যেই পাথর দিয়ে মূর্তি তৈরি করা হয়, যেই পাথর দিয়ে মূর্তি তৈরি করে তারা আল্লাহর সঙ্গে শিরিক করেছিল, আল্লাহ তাদেরকেও জাহান্নামে দিবেন, তাদের খোদা ওই মূর্তিগুলোরও জাহান্নামে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, আল্লাহ নিজেই বলছেন। বলবো আয়াত, অসুবিধা হইতেছে আপনাদের? আল্লাহ বলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এবং আল্লাহকে ছাড়া যাদের ইবাদত করেছো সব দিকে একসাথে জাহান্নাম ফেলাইমু। জোরে কন না ঠিক কিনা? এই জন্য ভাই আমার, যার পূজা করা হবে এই দুনিয়াতে আল্লাহকে ছেড়ে যার পূজা করা হবে, যে পূজা করবে, যার পূজা করা হবে, দুইটাকেই আল্লাহ জাহান্নামে দিবেন। এই জন্য জাহান্নামে সূর্য যাবে, জাহান্নামে চন্দ্র যাবে। কারণ দুনিয়াতে সূর্য চন্দ্রের ইবাদত করা হয় কি হয় না? আরো জোরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা কোনো সূর্য দেখবে না, জান্নাতীরা কোনো চন্দ্র দেখবে না। লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা জান্নাতে কোনো সূর্য দেখবে না, চন্দ্র দেখবে না। কেন দেখবে না? কারণ সূর্য চন্দ্রকে জাহান্নামের আগুনে ফেলা হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সমাজে অনেকে দেখবেন এমনি পেট মোটা করে বয়ে থাকে আর মাইনষে তারে সেজদা দেয়। মনে আছে না নাই? মনে রাখবেন, সে মনে করতেছে সে বড় পিসা হয়ে গেছে কি, কিন্তু মানুষ যে তারে আয়া সেজদা দেয়, তার যে ভিতরে ভিতরে ভালা লাগে। দুনিয়ার জীবনে সে যে এমনি বসে থাকতো আর মানুষ যে তারে আয়া সেজদা দেয়, তার যে ভালা লাগতো, যে সেজদা দিছে সেও জাহান্নামে যাবে, তারে যে সেজদা দিল সেও জাহান্নামে যাবে। আমাদের মন কোন দিকে বুঝলাম না, লাইট তো ঠিক আছে নি এটা? আল্লাহু আকবার। আপনাদের মনোযোগ আসেনি? আরো জোরে। কার কার মনোযোগ আছে একটু হাত তুলে দেখান। শুধু হাত তুলে দেখাইলই তো না, আপনারা আয়া হুজুর ঠিক কথা কইছে।
ভাইরা আমার, এই যে এমনি বসে থাকে, তারে যে আয়া সেজদা দেয় আর তারও যে ভালা লাগে যে আমারে সেজদা দিতেছে, এটা কোনো মুসলমানের খাম না, এটা ফেরাউন্নার খাম। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন তাকে যে সেজদা দিয়েছে তাকেও জাহান্নামে দেওয়া হবে, যারে সেজদা দিল এরেও জাহান্নামে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? আর আমরা সমাজের মানুষের তো দিলটা একটু নরম বেশি, জোরে বলেন ঠিক কিনা? আমাদের সাধারণ যে মানুষ, এদের দোষ নাই, দোষটা আমরার। সাধারণ মানুষরে আমরা যেমনে কই এরা এমনই বুঝে। আমার মাত বুঝেন তো আপনারা? আমি কোরআন এবং হাদিসকে যেমনে ব্যাখ্যা করুম আপনারা এমনই বুঝবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দেখা যায় আমাদের সমাজে কিছু বাটপার আছে, পেট পূজা করে কোরআন হাদিস দিয়া, এমন আছে না নাই? এর দেখা যায় এমন জোরে টান মারে আর মানুষ টান হন না, আহ এত বড় আলেম, এত বড় একজন বুজুর্গ, কিন্তু দেখা যায় এর ভিতরে কিচ্ছুই নাই। পরে দেখা যায় কি এর ল্যাংটা হয়ে বয়ে থাকলো এর মুড়িদের এর পাও ছাড়ে। এমন আছে না নাই? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই একবার বলতেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা জায়গা আছে, জায়গার নাম হলো আখাউড়া। আপনারা আখাউড়ার নাম শুনছেন নি? ওই আখাউড়ার রেল স্টেশনের পারে এক বেটা ল্যাংটা হয়ে বই রইছে, আর তার সামনে মুড়িদের সিরিয়াল, ল্যাংটা, কোনো খবর নাই। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বললেন, আমি দেখতে গেলাম ঘটনাটা কি, গিয়া দেখি ইয়া আল্লাহ, বেটা পুরা ল্যাংটা, কোনো খবর নাই। তো আমি একজনকে কইলাম, ভাই এই ল্যাংটা বাবার কাছে আপনারা কিতা করেন, এই ল্যাংটা বেটার কাছে কিতা? এমনি একজন একটা কয়, মুখ সামলায় কথা কইবেন। আমার আব্বাজান রহমতুল্লাহ বললেন, আমরা বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া যদি মুখ সামলায় কথা কোন লাগে, তে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি হয়ে লাভ হইল কি? জোরে বলেন ঠিক কিনা? এই কথা বলার পরে সে বলে, মুখ সামলায় কথা বলতে বলছি এই কারণে, আপনি বলছেন এই ল্যাংটা বেটার কাছে কিতা করো, উনি ল্যাংটা হইতে পারে কিন্তু উনার ভিতরে মাল আছে। তখন আমার আব্বাজান রহমতুল্লাহ বললেন, কি আছে না আছে তা তো দেখাই যাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, কারো এই চিল্লানি শূন্যাই কারো ভক্ত হওয়া যাবে? আরো জোরে। কোরআন এবং হাদিস যে সঠিকভাবে ব্যাখ্যা করবে, কোরআন এবং আচ্ছা কোরআন এবং হাদিস যে একজন সঠিকভাবে ব্যাখ্যা করলো, এটা আপনি কেমনে বুঝতেন? আপনি তো কইবেন হুজুর আমি তো কোরআন হাদিস পড়ছি না, আমি কেমনে বুঝতাম, আপনি তো সঠিক কইতাছেন। এটা একটা সমাধান আপনাদেরকে দেয়া যায়। কোরআন এবং হাদিস যে বলতেছে সে যে সঠিকভাবে বলতেছে এটা কেমনে বুঝতেন? এটা বুঝার একটা সিস্টেম হইল, আগে তার দিকে লক্ষ্য করে দেখবেন তার ভিতরে কোরআন হাদিস আছে কিনা নাই।
জোরে বলেন ঠিক কিনা? আরেকটা সমাধান হইল, তার আমলটা লক্ষ্য করে দেখবেন তার আমলটা সাহাবাই কেরামের লগে মিলে কিনা। যদি মিলে, সাহাবাই কেরাম হলো কোষ্ঠী পাথরের মতন। কোষ্ঠী পাথর বুঝেননি আপনারা? আমরা স্বর্ণকারের দোকানে দেখবেন একটা পাথর রাখে, আপনি যদি গিয়া ওয়াজ করেন, ও স্বর্ণকার ভাই, আমার ফুয়া দুবাই থেকে স্বর্ণটা আনছে, একবারে খাঁটি সোনা, তুমি রেখে দাও, রেখে আমার দেখা দিয়া দাও। স্বর্ণকারে কইব, না বাবা, তোমার ওয়াজ হইনা স্বর্ণ রাখতাম না, আগে আমার পাথরের লগে গসা দিয়া দেখুন স্বর্ণ ঠিক আসেনি। তাহলে স্বর্ণকার যদি আপনার কথা শুনে স্বর্ণ না কিনে, আপনিও কইবেন যে তোমার ওয়াজ শুনলেই খালি তোমার ওয়াজ নিতাম না, আগে তোমার আমলটা সাহাবাই কেরামের লগে গসা দিয়া দেখতাম তোমার আমলটা সাহাবাই কেরামের লগে মিলে কি মিলে না। যদি মিলে তুমি আমার পিসাব, কোনো সমস্যা নাই। জোরে বলেন ঠিক কিনা? সাহাবাই কেরাম ছিলেন কষ্টি পাথরের মতো। সাহাবাই কেরামের আমলের সাথে যদি আমল মিলে তাহলে তাকে গ্রহণ করবেন, আর নাইলে তার কপালে জুতার বাড়ি দিবেন। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমাদের এই সাধারণ ভোলা মানুষের ইমানটা নিয়ে এখন কিছু পেট পূজারি খেলা আরম্ভ করছে। আমার মাত মনে হয় বুঝেন না। সাধারণ মানুষের ইমানটা নিয়ে ছিনিমিনি খেলা আরম্ভ করছে। আর নবীজি বলছেন শেষ জামানায় ইমানটা ধরে রাখা এত কষ্ট হবে। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসির রাজুলু মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় একদল বের হবে, এরা সকাল থেকে বাড়ির থেকে বের হবে মুমিন হয়ে, সন্ধ্যায় বাড়িতে ফিরবে কাফের হয়ে, এর খবরও থাকতো না। জোরে বলেন ঠিক কিনা? সন্ধ্যায় বাড়িতে আসবে মুমিন হয়ে, সকালবেলা ঘর থেকে বের হবে কাফের হয়ে, তার খবরও থাকবে না। নিজের ইমানটাকে সামান্য দুনিয়াবি কিছু টাকা পয়সার লোভে বিক্রি করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে শেষ জামানায় এমন কিছু লোক থাকবে যারা আপনাদেরকে কোরআনের কথা শোনায় শোনায় আপনাদের ইমান লয়ে যাইব কি? আপনারা কইবেন হুজুর কোরআনের কথা শোনায় আবার ইমান নেই কেমনে? আল্লাহ নিজেও কোরআনে বলছেন যে কিছু আল্লাহর বান্দা এমন আছে, এরা কোরআনের বাণী বলে ঠিক, কিন্তু উচিতটা কয় না, বে উচিতটা কয়। জোরে বলেন ঠিক কিনা? আপনাদেরকে যদি আমি বলি কোরআনে আল্লাহ বলছে নামাজের ধারে কাছেও যায়ও না, এই কথা কোরআন শরীফে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ। ওলামায়ে কেরাম এখানে আছেন, জিজ্ঞেস করেন এই আয়াতের অর্থ কি? লা তাকরাবু এই শব্দের অর্থ হলো কাছেও যায়ও না, আস-সালাহ নামাজের। তাহলে আল্লাহ কইছেনি নামাজের ধারে কাছেও যায়ও না? কইছেনি এ কথা? কইছে না বলে, মাত্র দিয়ে আয়াত কইলাম। কইছে কি কইছে না? হে খালি দূর হয়ে কইব আল্লাহ কইছে নামাজের ধারে কাছেও যায় না, কিন্তু এরপরে যে আরো শব্দ আছে তার হইতো না। এরপরে আরেকটা শব্দ আছে ওয়া আনতুম সুকারা। ও ইমানদাররা, যখন মদ পরিপূর্ণ হারাম হয় নাই, মদ এখনো আল্লাহ হারাম করেন নাই, তখন আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলছেন ও ইমানদাররা, মদ খাইয়া নামাজে দাঁড়ায়ও না।
আমার মত বুঝছেন তো? নামাজের ধারে কাছে যাও না। কোন সময়? যখন তুমি মদ খাইছো। এই যে মদ যখন খাইছো নেশাগ্রস্ত অবস্থায়, এই কথাটা আর হইতো না, এটা না হয়ে কইব তুমি নামাজের ধারে কাছেও যাও না, নামাজ পড়ন লাগতো না, আমার দরবারে থাকলেই জান্নাত পেয়ে যাইবা কি? এটা হইলো এক নম্বরের বাটপা। তাইলে আপনার ইমানটা যে নিল, আপনারা যে নামাজ থেকে বাদ দিয়ে দিল, এটা কি কোরআন ছাড়া না কোরআন দিয়া? আরো জোরে। তাহলে কোরআন দিয়া ইমান নেওয়া যায় কি যায় না? আরো জোরে। এই জন্য কোনো মানুষের কথা আগে শুনতে গেলে তার আমলটাকে আগে যাচাই বাছাই করে নিবেন। জোরে বলেন ঠিক কিনা? যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, আমার আলোচনায় আমি যেতে পারবো না। যেই কথাটা বলতেছিলাম, যারা পূজা করবে আল্লাহকে ছাড়া, যার পূজা করবে সেও জাহান্নামে যাবে, যে পূজা করবে সেও জাহান্নামে যাবে। আমাদের সমাজে অনেকে দেখা যায়, এই কথাটা কেন বললাম, আমাদের সমাজে এমন অনেক ছোট ছোট শিরিক আছে। শিরিক একজন করে, কিন্তু আপনাকে নিয়ে যে শিরিক করতেছে, আপনি মনে করছেন আমার কি দোষ, আমি তো এটা নাই করি, হে হুনে না। কিন্তু আল্লাহ বলবেন না না, হে হুনে না, এটা তো শুনলে আমি আল্লাহ মানতাম না, হেরেও জাহান্নামে দিমু, তোমারও জাহান্নামে দিমু। জোরে বলেন ঠিক কিনা? যাক, যেই কথাটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়া বললেন, ও ইমানদাররা, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকেও বাঁচাও, পরিবারকেও বাঁচাও। এই গেল আয়াতের অর্থ। এবার আসেন, এই আয়াতে কটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিয়েই আমার আলোচনা শেষ। আপনারা রাজি আছেননি? অসুবিধা হইতেছে আপনাদের? প্রশ্ন কি কইতাম না শেষ করে দিতাম? এক নম্বর প্রশ্ন, আল্লাহ আয়াতের মধ্যে বললেন, ও ইমানদাররা, জাহান্নামের আগুন থেকে বাঁচো। তাইলে বোঝা গেল আয়াতে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচার দাওয়াত দিছেন। জোরে বলেন ঠিক কিনা? তো জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত কাফেররে না দিয়া ইমানদারদের কেন দিলেন? আমার প্রশ্ন মনে হয় বুঝেন না আপনারা। জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত তো কাফেররা না দিত, কাফেররা না দিয়া ইমানদারদের কেন দিল? আমরা সমাজেও একদল লোক আছে, দেখবেন কইব এই তাবলিগ ওয়ালারা খায়া খাম নাই, ইমানদাররা দাওয়াত দেয়, এটা হিন্দুরা না দাওয়াত দিত। হয় কি হয় না? আল্লাহ যে ইমানদারদেরকে দাওয়াত দিছেন, দাওয়াত দিছে কি দিছে না? আল্লাহর যে জবাব, তাবলিগ ওয়ালার একই জবাব। যদি বলেন ঠিক কিনা? এবার আসেন আল্লাহর জবাবটা কি? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত কাফেরদেরকে না দিয়া ইমানদারদেরকে দিলেন কেন? এর এক নম্বর উত্তর হলো, ইমানদার জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, কাফের জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। যে জান্নাত জাহান্নাম বিশ্বাসই করে না, এর দাওয়াত দিলই কি লাভ?
আচ্ছা, একটা বিলাইকে যদি আমি বলি, এ বিড়াল, আজকে আমরা এলাকার মাহফিল, আর এই যে মাছটা বাজি করতেছি, এই মাছটা হইলো আমরা সভাপতি সাহেবের লেগা, মাছটা যদি তুই খাস আরেকজনের হক নষ্ট করলি, আর আরেকজনের হক খাইলে আল্লাহ কইছে পেটের মধ্যে আগুন ভরবি, জাহান্নামের আগুনে জ্বলবি। আপনি বলেন তো দেখি, বিলাই আপনার ওয়াজ বুঝছেনি? আরো জোরে। কেনে বুঝে নাই? এরই বুঝই নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওগো নবী, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম ফাহুম লা ইউমিনুন। ওগো নবীজি, আপনি কাফেরদেরকে দাওয়াত দেন আর না দেন দুইটাই বরাবর। কেন? কারণ এদের ভিতরে জান্নাত জাহান্নামের বিশ্বাসই নাই। জোরে বলেন ঠিক কিনা? আর মুমিন, মুমিন জান্নাত জাহান্নাম শুধু বিশ্বাস করে এমন নয়, জান্নাতে যাওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে নিজের জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু জান্নাত ছাড়তে রাজি না, জাহান্নামে যেতে রাজি না।